বাবা আজকে সকাল সকাল দেখো একদম গরম গরম কচুরি ভাজিয়ে নিয়ে এসেছে, কচুরি আর তরকারি, শুধু আমার আর বাবার জন্য, কারণ আজকে আমি আর বাবাই খাবো, মা তো খাবে না, মায়ের আজকে উপোস। আজকে হলো রাস পূর্ণিমা, আর আমার মামা বাড়িতে তো তোমরা জানোই যে বারো মাসে তেরো পার্বণ হয়। সো আজকে মামা বাড়িতেও পুজো, মায়ের উপোস, মা সেখানেই যাবে, আমিও যাবো মায়ের সাথে। তো সেই জন্যই বললাম যে আমি আর বাবাই খাবো, মা খাবে না, মায়ের যেহেতু উপোস। আর এখানে আমাদের এখানে এই কচুরির দোকানটা না অনেক আগে ছিল, তারপর মাঝখানে বন্ধ করে দিয়েছিল, এখন আবার কন্টিনিউ করছে। তো খুব ভালো কচুরিটা বানায়, আর খিচুড়ি বলছি, দেখো কি অবস্থা কচুরি বলতে গিয়ে, যাই হোক খুব ভালো কচুরিটা বানায়। আর তরকারিটাও দেখলাম এবার খুব ভালো বানিয়েছে, খেলাম, বেশ ভালো লাগলো। Good morning everyone, welcome back to my channel. আজকে নিয়ে তিন দিন হলো যে আমি এ বাড়িতে এসেছি। তো যেটার জন্য এসেছি সেটা প্রায় ধরো আজকে এক সপ্তাহ হলো যে আমার হাতটা পুড়েছে, আগের বুধবার পুড়েছিল। তো এখনও যে খুব একটা শুকিয়েছে এমনটা নয়। তো আমি ওষুধের দোকানে গিয়ে কথা বললাম, ওখান থেকে ওরা বললো যে সিলভারেক্স যেমন ওপরে অ্যাপ্লাই করছো সেরকমই করতে থাকো, আর তিনটে দিন আমাকে অপেক্ষা করতে বললো, যদি তার মধ্যেও না শোকায় তাহলে অ্যান্টিবায়োটিক খেতে হবে যাতে ভেতর থেকে শোকায়। তার কারণ কি বলতো, মানে হাতটাকে মোটে ইউজ করতে পারছি না, আর এতদিন পোড়া ছিল একরকম, এখন অর্ধেক চামড়া উঠে গিয়ে আরও আমি হাতটা ইউজ করতে পারছি না। আগের ব্লগেও দেখেছো মা চুল টুল বেঁধে দিয়েছিল সব। তো এখন যেটা সমস্যা হয়েছে আমার ব্যথা যন্ত্রণা তো ছাড়ো, ওটা আমরা মেয়েরা মানে কাজকর্ম করতে করতে ওই ব্যথা যন্ত্রণা জ্বালা পোড়া এগুলোকে এগুলোকে পুরো মানে কি বলবো মানে এতটাই অভ্যস্ত হয়ে যায় এই সমস্ত কিছুতে যে ওটা আমাদের অ্যাবজর্ব হয়ে যায় শরীরের মধ্যে। নয়তো আমার হাতের যেটা পরিস্থিতি আমি সেই সময় বুঝতে পারি, এখন বুঝতে পারছি যে এটা নিয়ে আমি যে পরিমাণ কাজ করেছি সেটা করা কখনো পসিবল ছিল না, সেটাই আমার ভুল হয়েছে। যেহেতু সাবান জল সার্ফ জল সমস্ত কিছু লেগেছে, এই জন্যই না এই জায়গাটা সারতে এতটা সময় লাগছে যে আমার আঙুলটা দেখছে সেই ভয় পেয়ে যাচ্ছে, এমন একটা পরিস্থিতি। তা যাই হোক, আমার মেন যেটা সমস্যা হচ্ছে এই মানে কোনো রকম কাজকর্ম না করেই চুপ করে বসে থাকতে হচ্ছে, সেই অর্থে আমি কোথাও বেরোতেও পারছি না, বেরোলেও সেই মানে হাত লুকিয়ে লুকিয়ে এইভাবে যেতে হচ্ছে যে একটা যদি গুঁতো খাই তো আর আর বাকিটা আর বলা যাবে না। তো সেটাই একটু সমস্যা হচ্ছে যে কিছুই করতে পারছি না, খালি বসে বসে থাকছি, এটা বেশি কষ্টের আমার কাছে। বাট কিছু করার নেই, হাত আঙুল নাড়ানোই যাচ্ছে না, যদি বা কোনো একদিন বেশি নাড়ানো হচ্ছে তো সঙ্গে সঙ্গে আবার ফোসকা পড়ে যাচ্ছে, এই সমস্যাটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি। তো ঠিক আছে, দেখা যাক কতদিনে সারে।
যে কোনো পুজোর দিনেই বাইরের পরিবেশটা যদি এরকম আলোক উজ্জ্বল না হয় তাহলে কিন্তু দিনটাকে পুজো পুজো বলে মনে হয় না। মায়েরও ঘরের পুজো হয়ে গেছে। শ্রী লক্ষ্মীনারায়ণকে কি সুন্দর থোকা থোকা পদ্ম ফুল নিবেদন করেছে দেখো। আসলে ফুল হচ্ছে এই জগতের সব থেকে সুন্দর জিনিস, আর এটা সব থেকে বেশি মানায় স্বয়ং সৃষ্টিকর্তার চরণে। আজকে উপোস, আর মা রান্না করেই যাচ্ছে, কি করব আমি কোনো কিছুতেই তাকে হেল্প করতে পারছি না।
কোনো হেল্প করতে হবে না।
মা কি কি রান্না করলা?
আমি করলাম পাঁচ মিশালি তরকারি, আর পটল ভাজা, আলু ভাতে, আর হচ্ছে লাউ ডাল, কাঁকরোল ভাজা, আলু ভাতে।
এই যে, ডাল হচ্ছে। বাবা অনেক কিছুই করে ফেললা তো, প্রায় দেড় ঘন্টায় সব নামিয়ে ফেলেছে।
হুম, হয়ে গেছে।
স্নান সেরে এখন আমি বসেছি আলতা পরতে। আজকে তো খুব বিশেষ একটা দিন, মানে হচ্ছে রাস পূর্ণিমা। এই বিশেষ বিশেষ দিনগুলোতে, মানে পূর্ণিমা, বিশেষ কোনো অমাবস্যা, একাদশী, বৃহস্পতিবার, এইসব দিনগুলোতে আলতা পরা তো খুবই শুভ হিসেবে ধরা হয়। আর আলতা পরতে না আমার ভীষণ ভালোও লাগে। কিন্তু এই বেডশিটগুলোতে লেগে লেগে বেডশিটগুলো কেমন লালচে হয়ে যায়। এছাড়াও যদি কোনো হালকা কালারের জামা প্যান্ট পরি তাহলে সেগুলোতেও লাল দাগ লেগে যায়। এই কারণে না প্রত্যেক সপ্তাহে পরা হয় না, কিন্তু আজকে যেহেতু খুব বিশেষ একটা দিন, আজকে তো পরতেই হবে, তো সেই জন্যই আজকে আলতা পরছি। আলতা টালতা পরে তারপর খেয়ে দিয়ে আমি সোজা চলে যাব মামা বাড়ি। মা চলে গেছে, মা আলতা টালতা পরেই গেছে, কারণ ওখানে তো পুজোর গোছগাছ করা আছে সেই কারণে। রাস্তায় বেরিয়ে বুঝতে পারলাম যে ঘরের মধ্যেই রোদটা মিঠে লাগছে, বাইরে কিন্তু একটুও তাই নয়। আমাকে প্রায় সাত থেকে আট মিনিট দাঁড়াতে হয়েছিল, কারণ এই ভর দুপুরবেলায় টোটো পাওয়া একটা বিশাল বড় ভাগ্যের বিষয়। এদিকে বাড়ির সামনেই একটা টোটো দাঁড়িয়েছিল, কিন্তু সে যাবে না বলেই দিল, তো আর কি করা যাবে। তো প্রায় সাত আট মিনিট দাঁড়ানোর পর টোটো পেয়েছিলাম। আর এইটুকু রোদে দাঁড়াতে গিয়েই আমার মাথার চাঁদি ফেটে একসা হওয়ার জোগাড়। তোমাদেরকে বলি না, আমার মাথায় মাঝে মধ্যেই নানান রকম উদ্ভট এবং অদ্ভুত চিন্তা এসে ভর করে। প্রত্যেকবার যখনই মামাবাড়ি ঢুকি এই জায়গাটার শ্যুট আমি একটা করে নিয়েই থাকি। আমার না খুব ইচ্ছা এখানে চেয়ার নিয়ে অনেকক্ষণ বসে থাকার, কিন্তু লোকে তো পাগল মনে করবে, সেই জন্য আর এই ইচ্ছাটা আমার পূরণ হয় না। ঢুকেই দেখতে পেলাম যে পুজোর জোগাড় যন্ত্র একদম সম্পূর্ণ, এখন খালি ঠাকুরমশাই আসার অপেক্ষা।
আপনি খালি দেখে নিন।
গুড গুড, সব সুন্দর হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
সব রেডি,
এদিকে পুজোর জোগাড় করছেন ঠাকুরমশাই, আর ওইদিকে আমরা একটা বিশাল সারপ্রাইজ পেয়েছি আজকে রাস পূর্ণিমার দিনে। সেটা হচ্ছে এই দেখো, ছুটকির মা ছুটকি পরীকে নিয়ে এসেছে আর আমাদের সারপ্রাইজ দিয়েছে। আমরা কেউ জানতাম না ওরা আসবে, আর দুজনে একেবারে দেখো না সাদা পরী সেজে এসেছে। আমি তো খালি ভাবছি যে কখন পুজো শেষ হবে আর এটাকে আমি নিয়ে একটু চটকু পটকু করবো।
ওম বিষ্ণু সায়ং নমঃ। এতগন্ধাদি পুষ্পাদি শিবাদিয়ানং পঞ্চম দেবতাভায়ং নমঃ। এতগন্ধাদি এত পুষ্পাদি গুরুদেবায় নমঃ। নমঃ। ভূতাদি মাসকলা ভক্তভ্যাং নমঃ। এসো পুষ্পায় ভূতাদি মাসকলা ভক্তভায় নমঃ। এসো ধূপাদি মাসকলা ভক্তভায় নমঃ। এসো প্রজ্বালিত দীপাদি মাসকলা ভক্তভায় নমঃ। এসো হর নৈবেদ্যায় নারায়ণং অধিপতায় দেবায় বিষ্ণুভায় ভূতাদি মাসকলা ভক্তভায় ভূতাদি নমঃ।
ছুটকি তুই পনেই যাচ্ছিস, পনেই যাচ্ছিস তুই, পনেই যাচ্ছিস।
ওম আপসর্বত্তা ভূতায় যে ভূতি ভূমি সংহিতায় যে ভূতায় নসং কাস্তিং করিতায় অং ফট স্বাহা। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরং গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব। ওম পুষ্পকাং সূর্যকায় নমঃ।
ছুটকির মাথায় একটু দিয়ে দাও। ও নিতে নেই। অনেকক্ষণ আগে পুজো শেষ হয়ে গেছে, আর টাম্পু কিন্তু আজকে মারাত্মক একটা সারপ্রাইজ। সত্যি আমি একটুও ভাবিনি উর্ভিকে নিয়ে আসাটা একটা বড় সারপ্রাইজ।
সারপ্রাইজ।
তাও ভালো হলো, একটু দেখা হলো।
হ্যাঁ, ওর শরীর খারাপ ছিল, আমি ভেবেছিলাম আমাদের বাড়িতে যাবে আবার কষ্ট করে, আমি নিয়ে চলে এসেছি।
না যাবো,
হ্যাঁ, একটা চার জিনিস আনার ছিল, তো সেটাই।
সেটা আমি পরে বলবো কি আনার ছিল।
না সেটা পরে না, ওটা একবারে লাইভে দেখাবো।
একবার হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, দেখো কি দেখবে কেমন লাগে।
ওরে আমার সোনাটা রে, ওরে বাবা রে, এই এই ধর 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 ধর, থাকবে না আমার কাছে, থাকবে না, থাকবে না তুমি, আমার কাছে থাকবে না, এই থাকে গা।
ছুটকিকে সবাই চতকু পতকু করছে গো, ছুটকিকে সবাই চতকু পতকু করছে। ঘুমটা ভেঙেছে তো, ঘুম ভাঙলে মাকে খোঁজে।
শুনকে মান নিয়ে যা।
দিদার বাড়ির থেকে বেরোনোর পথে এই রাস্তাটায় আমি একটু দাঁড়ালাম তোমাদেরকে এই মায়াবী রাতে মায়াবী চাঁদের আলোটা দেখাবো বলে। ঠিক চাঁদ নিয়ে যে সমস্ত গানগুলো আছে এখানে দাঁড়িয়ে আমার সব কটা একে একে মনে পড়ছে। বাড়িতে এসে যুদ্ধ করে আমি অবশেষে এক কাপ চা বানিয়েছি। যুদ্ধ বললাম এই কারণেই, মা এসে পুজো করছে, পুজো সন্ধ্যা দিচ্ছিল। এবারে পূর্ণিমা ছাড়লো সাতটা ছয়ে, তার আগে তো কিছু করা যাবে না, ওই ঘট নামানো যাবে না, কালকে যেহেতু আবার বৃহস্পতিবার, তো সেই জন্য মা বলছে আমি করে দিচ্ছি চা। আমি বলছি আরে বাবা তুমি একটু দাঁড়াও, আমি একটু চা করতে পারবো। মানে সে যুদ্ধ করে এক প্রকার চাটা বানালাম, কারণ কতক্ষণ এইরকম ভাবে একটা রোবোটিক ভাবে আমি বসে রয়েছি, কতক্ষণ নয় কত দিন, আর ভালো লাগছে না। আর এই এক কাপ চা বানানো যেতেই পারে, তো সেই জন্য বানালাম, কারণ চাটা খাওয়া খুব জরুরি ছিল। আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। ছুটকি ঘুমাচ্ছিল, তো ছুটকির সাথে খেলতে খেলতে ওর পাশে একটু শুতে শুতে আমারও চোখ লেগে গেছিলো। এবার তাড়াতাড়ি করে আবার বাড়ি আসার জন্য উঠে পড়েছি। ব্যাস এখন আমার সারা মাথাটাই যন্ত্রণা করছে, একটু চা না খেলে হবেই না। চলো তাহলে আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরের ব্লগে আবারও দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট অ্যান্ড টাটা।